যখন কোনো দেশের সেনা সন্ত্রাসীদের কফিনে ফুল দিয়ে তাদের শহীদের মর্যাদা দিতে শুরু করে, যখন সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী নিজ দেশের মাদ্রাসায় পড়া নির্দোষ শিশুদের সন্ত্রাসী এবং জিহাদি বানানোর কথা বলতে থাকে, যেখানে ফৌজ পুলওয়ামার মতো সন্ত্রাসী হামলাকে কৌশলগত জয় বলে উদযাপন করে, যেখানে লাদেনকে হত্যা করা হয়, লস্কর, জৈশ ই মোহাম্মদ, হাক্কানি নেটওয়ার্ক, জামাত উদ দাওয়াত সন্ত্রাসীদের ঘাঁটি হয়ে থাকে, যেখানে হাফিজ সঈদ, মাসুদ আজহার, সাজিদ মীর, দাউদ ইব্রাহিমের মতো বৈশ্বিক সন্ত্রাসীদের আশ্রয় থাকে, যেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে কথা বলা ব্যক্তি যিনি ডিজি আইএসপিআর, তিনি লাদেনের জন্য, তার পরিবার লাদেনের জন্যই বোমা বাঁধতেন। যে দেশ দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত সন্ত্রাসের তালিকায় ধূসর তালিকাভুক্ত ছিল, সেই দেশ সন্ত্রাসের পৃষ্ঠপোষক নয়, বরং সেই দেশই সন্ত্রাসী। তার নাম পাকিস্তান, কিন্তু তার কার্যকলাপ নাকাব। পাকিস্তানের সন্ত্রাসবাদের শিকড় এত গভীরে প্রবেশ করেছে যে আজ যারা সেনাবাহিনীর পক্ষ থেকে কথা বলতে আসছে তারাও সন্ত্রাসীদের পরিবারের সদস্য। Director General of I S P R, D G I S P R Lieutenant General Ahmed Sharif Chaudhry, যিনি পাকিস্তানের নির্দোষতার কথা বলে ভারতকে হুমকি দিচ্ছিলেন, তার নিজের পরিবার সন্ত্রাসবাদের সাথে যুক্ত। আপনারা জানলে অবাক হবেন, তার পিতা সুলতান বসিরুদ্দিন মাহমুদকে জাতিসংঘ বৈশ্বিক সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছিল। মাহমুদ উনিশশো নিরানব্বই সালে ইউটিএন নামে একটি সন্ত্রাসী সংগঠন গঠন করেছিলেন। সেক্ষেত্রে ওসামা বিন লাদেনকে পারমাণবিক অস্ত্রের প্রযুক্তি তত্ত্ব দিয়েছিলেন এই ব্যক্তি। তিনি আল কায়দা এবং তালিবানকে অর্থায়ন ও প্রযুক্তিগত সহায়তা দিয়েছিলেন। এই সত্ত্বেও তার পুত্র এই সত্ত্বেও তার পুত্র বর্তমানে পাকিস্তানের সেনাবাহিনীর তিন তারকার জেনারেল এবং ডিজি আইএসপিআর এর মতো গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত রয়েছে এবং তার সাথেই বাধ্য হয়ে ভারতের ডিজি আইএসপিআর এর কথা বলতে হচ্ছে। এই বিষয়টা স্পষ্ট যে পাকিস্তান সেনাবাহিনী এবং সন্ত্রাসের মধ্যে কতটা গভীর সম্পর্ক রয়েছে। ক্ষেত্রে পাকিস্তানের সন্ত্রাসী মানসিকতা যদি বোঝার চেষ্টা করেন, তবে সম্প্রতি একটি মন্তব্য দেখুন। পাকিস্তানের এক সেনা কর্মকর্তা উনিশশো দু হাজার উনিশ সালের পুলওয়ামা হত্যাকাণ্ডকে তাদের কৌশলগত সাফল্য বলে বর্ণনা করেছেন। যদিও তারা ভারতের রাজনৈতিক বিতর্ককে উল্লেখ করে দাবি করেন যে ভারত নিজেই এটি ঘটিয়েছে, কিন্তু পাকিস্তান স্বীকার করেছে এটি তাদেরই সাফল্য। চল্লিশ জন ভারতীয় জওয়ান শহীদ হয়েছিলেন। জৈশ ই মোহাম্মদ এই হামলার পরিকল্পনা করেছিল, কিন্তু পাকিস্তান বিমান বাহিনী পিএএফ এর কর্মকর্তারা এটাকে ট্যাকটিক্যাল রিলায়েন্স বলে বর্ণনা দিয়েছিলেন। এমনকি তাদের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ পাকিস্তানের জাতীয় পরিষদে প্রকাশ্যে বলেছিলেন, মাদ্রাসা শিশুদের জেহাদের জন্য প্রস্তুত করা হবে। এটা প্রমাণ করে যে পাকিস্তান সন্ত্রাসকে তাদের নীতি হিসাবে গ্রহণ করেছে। পুলওয়ামা হামলার আগে দু হাজার একে ভারতীয় সংসদে হামলা, দু হাজার আটে মুম্বাই হত্যাযজ্ঞ, দু হাজার ষোলোতে উড়ি এবং তারপর পুলওয়ামা এবং পেহেলগাঁও, প্রতিটি সন্ত্রাসী হামলার যোগসূত্র পাকিস্তানের সাথে পাওয়া গেছে। ভারত বারবার প্রমাণ দিয়েছে, কিন্তু পাকিস্তান বিশ্বকে নিজেদের ভুক্তভোগী বলে দাবি করে আসছে। সেক্ষেত্রে বারবার তারা সন্ত্রাসী হামলা চালিয়েছে।
এটি কেবল ডিজিআইএসপিআর বা পাকিস্তানের বিমান বাহিনীর বিষয় নয়, বরং তাদের প্রতিরক্ষা মন্ত্রীর প্রকাশ্য বক্তব্যও প্রমাণ করে যে পাকিস্তানের শিক্ষা ব্যবস্থায় সন্ত্রাসের বীজ বপন করা হচ্ছে, শিশুদের শিক্ষার পরিবর্তে সন্ত্রাসের পাঠ শেখানো হচ্ছে, যা পাকিস্তানের মনের ভেতরে থাকা সন্ত্রাসী মানসিকতার পরিচয় বহন করে। পাক মন্ত্রীর এই বক্তব্য গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, কারণ প্রথমে মনে করা হয়েছিল এটা হয়তো ভুয়া এআই দিয়ে তৈরি করা, কারণ কোনো দেশ তার নিজের শিশুদের এভাবে শিশুদের প্রতি এভাবে মনোভাব দেখাতে পারে না। কিন্তু পাকিস্তানের জাতীয় পরিষদের রেকর্ডিংয়ে স্পষ্ট যে নিষ্পাপ শিশুদেরকে সন্ত্রাসের পথে ঠেলে দিচ্ছে এই পাকিস্তান জঙ্গিপন্থী দেশটি। ভারত বহু বছর ধরে বলে আসছে যে পাকিস্তানই এই কাজ করে আসছে। কাশ্মীরেও তারা একই কাজ করেছে, সেখানে নিষ্পাপ শিশুদের প্রলোভিত করেছে, তাদের হাতে অস্ত্র ধরিয়েছে, মানব বোমা বানিয়েছে। আর এখন যখন তারা কাশ্মীরে প্রবেশ করতে পারছে না, তখন নিজের দেশের মধ্যেই এই কাজ তারা চালাতে চাইছে। এটাই পাকিস্তানের পরিচয় হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। অপারেশন সিন্দুর প্রকৃতপক্ষে পাকিস্তানের মুখোশ খুলে দিয়েছে, সন্ত্রাসী ঘাঁটিগুলি ধ্বংস করা হয়েছে, সন্ত্রাসীদের উন্মোচিত করা হয়েছে, তাদের সেনাবাহিনীও প্রকাশ্যে এসেছে। পাকিস্তানের জন্য এটি একটি বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে, কারণ বহু সন্ত্রাসী মারা গেছে। ভারত প্রতিশোধ নিয়েছে এবং যারা পাকিস্তানে নিহত হয়েছে তাদের মধ্যে রয়েছে হাফিজ মোহাম্মদ জামিল, মাসুদ আজহারের ভগ্নিপতি মোহাম্মদ ইউসুফ আজহার, মাসুদের শালক, আইসিই আটশো চোদ্দ অপহরণ কাণ্ডের অন্যতম অভিযুক্ত খালিদ ওরফে আবু আকাশ, যিনি আফগানিস্তান থেকে অস্ত্র সরবরাহ করতেন, এবং মোহাম্মদ হাসান, যিনি পিওকেতে অপারেশনাল কমান্ডার ছিলেন। এই সন্ত্রাসীদের যখন শেষকৃত্য করা হয়, পাকিস্তানি সেনাবাহিনী উপস্থিত ছিলেন সেখানে। পাকিস্তানি সেনাবাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে যে কোনো পার্থক্য নেই, তাই কিন্তু বিষয়টি প্রমাণ করে। পাকিস্তানের বাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি রয়েছে, সেখানেই আজহার এবং অন্যান্য সন্ত্রাসীরা বাস করতেন এবং সেখানেই কাসাবকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এমন কার্যকলাপের কারণেই পাকিস্তানকে এনটিএফ গ্রে লিস্টে অন্তর্ভুক্ত করেছিল। দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত পাকিস্তান এই তালিকায় অন্তর্ভুক্ত ছিল। এখানে মূলত সেই দেশগুলোকে অন্তর্ভুক্ত করা হয় যারা সন্ত্রাসীদের অর্থায়ন করছে, অর্থ পাচার করছে। লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ, হাক্কানি নেটওয়ার্ক, জামাতুল দাওয়াত সবই পাকিস্তানের, এবং হাফিজ সাইদ, মাসুদ আজহার, সাজিদ মীর, দাউদ ইব্রাহিম এরা সবই কিন্তু পাকিস্তানের পাকিস্তানি সন্ত্রাসের অবিচ্ছেদ্য অঙ্গ। এই বিষয়টাকে কিন্তু গোপন করার কিছু নেই, একেবারে খোলামেলা বিষয়। তুরস্ক এবং চীন পাকিস্তানকে গ্রে লিস্ট থেকে বার করে দিয়েছে, কারণ তাদের পাকিস্তানকে অর্থ অস্ত্র বিক্রি করতে হবে। এইভাবেই বারবার পাকিস্তান বেঁচে গেছে এবং সন্ত্রাসবাদে তাদের মনোবল বেড়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো, এত সব সন্ত্রাসী কার্যকলাপের পরেও পাকিস্তান ভারতকে ঘৃণা ছড়ানোর অভিযোগ করছে। প্রশ্ন হলো, ভাই কিভাবে? বেটা, যদি এতই সন্ত্রাসীদের সঙ্গে তোমাদের সম্পর্ক থাকে তাহলে তা ভারতকে কেন চাপাচ্ছ? তোমাদের নাপাক কার্যকলাপ নিজেদের কাছেই রাখো। পাকিস্তান সবসময় দ্বিচারিতা করছে, একমুখে তারা শান্তির কথা বলে এবং পেটের ভেতর তারা সন্ত্রাস লুকিয়ে রাখে। পাকিস্তানের মাটি, যার নামে পাক অর্থাৎ পবিত্র বলে চিহ্নিত, বর্তমানে সেটা নাপাক অপবিত্র মাটিতে পরিণত হয়েছে। সেখানে সন্ত্রাসীরা শুধু আশ্রয়ই পায় না, বরং তাদেরকে দেওয়া হয় জাতীয় সম্মান, সামরিক বিদায়, সরকারি পদ এবং রক্ষা। ডিজিআইএসপিআর, প্রতিরক্ষা মন্ত্রী সবাই তাদের সমর্থন করে। ইমরান খান নিজেও বলেছিলেন যে পাকিস্তানে তিরিশ থেকে চল্লিশ হাজার সন্ত্রাসী রয়েছে। সেক্ষেত্রে পৃথিবীর এমন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড সম্ভবত নেই যেখানে এই পাকিস্তানের যোগাযোগ নেই। এক্ষেত্রে এই সবকিছুই অপারেশন সিন্দুরের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এটি ভারতের একটি বড় সাফল্য। ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা শুধু সন্ত্রাসীদের মেরে ফেলার ক্ষমতা রাখে না, বরং তাদের এক্সপোজও করতে পারে। বিশ্বজুড়ে সেই ছবিটাই ছড়িয়ে পড়ছে, যেখানে দেখা গেছে সন্ত্রাসীদের জানা যায় পাকিস্তানের কর্মকর্তারা উপস্থিত, তাদের শেষকৃত্যে উপস্থিত রয়েছে পাকিস্তানের বড় বড় সেনা কর্মকর্তা। পাকিস্তান নিজেই এখন আতঙ্কের স্থানে পরিণত হয়ে উঠেছে। এক্ষেত্রে পাকিস্তানের সেলিব্রিটিরাও যখন বিদেশে যাবে তখন তারা লজ্জিত বোধ করবে। যেমন পাকিস্তানি একজন সেলিব্রিটি সাবা কামার বলেছিলেন, তার বক্তব্য অনুসারে বলা হয়েছিল যে বিদেশে যখনই দেখা হয় সে পাকিস্তান থেকে আসছে, তার কাছে পাকিস্তানি পাসপোর্ট আছে, তখন তাকে আটকে দেওয়া হয়, তাকে সার্চ করা হয়। সাবা কামার যেমন একবার বলেছিলেন, আরও অনেকেই হয়তো একদিন বলবেন যে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বিদেশে গিয়ে তারা লজ্জিত বোধ হয়েছেন। তো আজকের প্রতিবেদন আর কিছু আলোচনা করবো না, ডিজিআইএসপিআর এর বক্তৃতা নিয়ে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ Songe_Sumanta আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য। নমস্কার সকলে, ভালো থাকবেন।